গতকাল আমার লেখা দিনলিপির পাতা থেকে পাঠ করে শোনাচ্ছি। গতকাল আমার সঙ্গীত জগতের শিক্ষাগুরু শ্রদ্ধেয় সুব্রত দাস সঙ্গীত ক্লাসের ছাত্রছাত্রীরা, অর্থাৎ আমরা সপ্তস্বরার ছাত্রছাত্রীরা সবাই মিলে সুব্রত দার সাথে গোবিন্দপুরে অবস্থিত লাঙ্গলবেড়িয়া গার্ডেনে পিকনিকে গেছিলাম। আমার ছাত্র গোবিন্দর শরীর ভালো না থাকায় তারক সঙ্গী হলো, ওই গাড়ি চালিয়ে নিয়ে গেল। রুমা আর আমি গাড়িতে সুব্রতদার বাড়ি পর্যন্ত গেলাম। ওখানে সুব্রতদা, অনুসূয়া বৌদি, আরো তিনজন গানের ক্লাসের ছাত্রী, সুব্রতদার ছাত্রী করবী, রূপা আর দেবলীনা উপস্থিত ছিল। আমাদের গাড়িতে করবী আর রূপা উঠলো। আমাদের গাড়িতে মোট চারজন, আমি, রুমা, করবী আর রূপা। সুব্রতদার গাড়িতে সুব্রতদা, অনুসূয়া বৌদি আর দেবলীনা। সুব্রতদার গাড়ি চালাচ্ছে আমার পরিচিত প্রদীপ। গড়িয়া থেকে দুই গাড়িতে পেট্রোল ভরা হলো। তারপর কামালগাজী, রাজপুর, হরহরিতলা ছাড়িয়ে গাড়ি এগিয়ে চলল। মাঝে গাড়ি দুটো ছাড়াছাড়ি হয়ে গেছিল। আমাদের গাড়ি চলছিল বাইপাস ধরে আর সুব্রতদার গাড়ি চলছিল মেন রোড ধরে। পরে মালঞ্চর কাছে এসে আমরা আবার একসাথে হলাম। অন্তরা ছাড়িয়ে ডান দিকে অন্নপূর্ণা সুইটসের পাশ দিয়ে গাড়ি ঘুরে গেল। গাছপালা ঘেরা বনপথ দিয়ে গাড়ি এঁকে বেঁকে এগিয়ে কয়েক মিনিটের মধ্যে লাঙ্গলবেড়িয়া গার্ডেনের সামনে এসে উপস্থিত হলো। অনেকখানি জায়গা জুড়ে এই গার্ডেন, গাছপালা অনেক, বেশ ফুলও ফুটে আছে এখানে সেখানে। একখানা শামিয়ানা টাঙিয়ে খাওয়ার ব্যবস্থা করা হয়েছে। বাঁদিকে কোনায় রান্না বান্নার কাজ চলছে। সুব্রত দার অতি কাছের মানুষ প্রদীপ সব ব্যবস্থা করেছে। অনেক চেয়ার টেবিল পাতা। আমাদের আমরা বাড়ি থেকে রওনা করেছিলাম বেলা দশটা নাগাদ, ওখানে পৌঁছাতে বেলা এগারোটা হলো। ফলে জলখাবার একটু দেরিতেই হলো। জলখাবারের মধ্যে কড়াইশুটির কচুরি, তরকারি এবং সন্দেশ ছিল। রান্নাগুলো বেশ চমৎকার হয়েছে। এরপর আড্ডার সেশন। শ্রীলেখাদি, অনুসূয়া বৌদি, রূপা, কাবেরী, অন্তরা আরো অনেকে উপস্থিত ছিল। আমি প্রথমবার গেছি বলে খুব কম বন্ধুদেরই চিনি। প্রদীপ সাহা পোদ্দার, যা যে রান্নাবান্না সব আয়োজন করেছিল। এছাড়া দীপক দা, শর্মিষ্ঠা, শর্মিষ্ঠার বর আর তমোঘ্নর সাথে কথা হলো বেশি। মেয়েদের একটা নাচের সেশনও ছিল, বেশ চমৎকার নেচেছে মেয়েরা। সুব্রত দার তবলাতে যিনি সঙ্গত করেন সেই কমল বাবু উপস্থিত ছিলেন, তার সাথেও আলাপ হলো। দুপুরে আমরা কয়েকজন নিরামিষ খেলাম। আমি ছাড়া রুমা, শ্রীলেখাদি, পাপড়ি ভট্টাচার্য, চন্দনাদি আর মানসীদি ছিলেন। আইটেমের মধ্যে নবরত্ন, ভাত, এঁচোড়, পনির, চাটনি, পাঁপড়, দই এইসব ছিল। সবকটা আইটেমে বেশ চমৎকার হয়েছে। সুব্রতদা খেলেন সবার শেষে। খাওয়া শেষে অন্তাক্ষরী, দুটি দল করে গানের অন্তাক্ষরী প্রতিযোগিতা হলো। সবাই বেশ উপভোগ করলো বিষয়টা। ছবি তোলার একটা সেশনও ছিল, বাগানের সামনে ছবি তোলা হলো। অন্তরা সবাইকে মুখশুদ্ধি বিতরণ করলো। পরে আড্ডায় শ্যামলীদি মজার একটা কাহিনী শোনালেন। সাড়ে চারটার সময়, বিকাল সাড়ে চারটার সময় চায়ের সেশন ছিল। দীপকদা শর্মিষ্ঠার সাথে গল্প হলো বেশি। প্রদীপ আরো দু একজন তাতে যোগ দিল। শর্মিষ্ঠার ছোট্ট ছেলে ডোডো আসর মাতিয়ে রাখলো। পৌনে পাঁচটায় সুব্রতদার সম্মতি নিয়ে আমি, রুমা, কাবেরী আর রূপা গাড়ি চড়ে বাড়ির পথে পা বাড়ালাম। সন্ধ্যা প্রায় ঘনিয়ে আসছিল। জলা জঙ্গলের মধ্যে দিয়ে আমাদের গাড়ি ক্রমশ বনপথ ছাড়িয়ে শহরের দিকে ক্রমশ প্রবেশ করতে লাগলো।